Udaipur মহকুমায় ভিন্ন ধর্মে এক যুবক অন্য ধর্মের এক যুবতীর মেয়েকে নিয়ে পালিয়ে যায়। এর প্রতিবাদে রবিবার উদয়পুর মহিলা থানা ঘেরাও করে সনাতন ধর্মীয় হিন্দু জাগরণ মঞ্চ। রবিবার থেকে চার দিন আগে উদয়পুর রাজনগর গ্রাম পঞ্চায়েত থেকে এক যুবতীকে হিন্দু পরিচয় দিয়ে উদয়পুর সোনামুড়া চৌমুহনী এলাকার আক্তার হোসেন ভালোবাসার সম্পর্ক গড়ে তোলে তাকে নিয়ে চলে যায়। এ নিয়ে উদয়পুর মহিলা থানায় মামলা করা হয়। অভিযুক্ত যুবককে পুলিশ গ্রেফতার করতে না পারায় অবশেষে যুবতীর পরিবার উদয়পুর হিন্দু জাগরণ মঞ্চের প্রতিনিধিদের কাছে সাহায্যের জন্য যায়। পরবর্তীতে হিন্দু জাগরণ মঞ্চের প্রতিনিধিরা রবিবার উদয়পুর মহিলা থানায় দ্বারস্থ হয়ে বিক্ষোভ প্রদর্শন করে। পাশাপাশি একদিনের মধ্যে যুবতীকে উদ্ধারের দাবি জানানো হয়।
আজকে থানা মামলা আমরা সোনামুড়া, উদয়পুর সোনামুড়ার বাসিন্দা আফতার হোসেন, পিতা অজ্ঞাত কিন্তু মামা বিমল হোসেন পোদ্দার, ও বিগত চার দিন আগে আমাদের রাজনগর নিবাসী এক মেয়েকে নিয়ে পালিয়ে যায়, আমাদের সনাতন ধর্মের এক মেয়েকে নিয়ে পালিয়ে যায়। তো আজকে আমরা থানায় এসেছি, মেয়ের পরিবার সহকারে আমরা থানায় এসেছি, থানায় এফআইআর মানে মামলা করার জন্য। আর আমি আরেকটা কথা বলবো, আমি বিগত কদিন আগে যখন আমি উদয়পুর থানায় গিয়েছিলাম তখন আমি বলেছিলাম সমাজের মধ্যে যাতে সুশ্রী না দেওয়া হয়, সুশ্রী যদি দেওয়া হয় সমাজের মধ্যে আমরা আমরা মতন কাজ করব। তো এগেন সুশ্রী দেওয়া শুরু হয়েছে সমাজের মধ্যে, শুরু এই কাজটা করা মানে শুরু হচ্ছে বা তারা করতেছে। তো আমরা এটাই রাখুন যে যাতে সুশ্রী না দিয়া ভাই সবাই মিল্লা থাকানোর চেষ্টা করো। বারবার আগেই কইছিলাম, আজকেও মিল্লা থাকানোর চেষ্টা করতেছে না। তো আজকে মহিলা থানার মধ্যে আমরা আইছি ওই আফতার হোসেনের নামে মামলা করার জন্য। আঠারো বা চার দিন আগে মেয়েটা নিয়ে পালিয়ে গেছে, ঠিক আছে, আমরা সনাতন ধর্মের মেয়েটা নিয়ে পালিয়ে গেছে। আজকের মধ্যে যদি ওই মেয়েকে তার বাড়ির মার কাছে যদি না ফেরানো হয়, আমরা উদয়পুর শহরের মধ্যে রাস্তা অবরোধ করব এবং সবাই মিলে রাস্তা অবরোধ করব। এটা আজকে আমরা কয়ে দিতেছি। আমরা এখনও আছি থানার মধ্যে, আরও আমরা সামনের দিনও আমরা থাকুম। হ্যাঁ, তো আমরা চাই যাতে সুষ্ঠু যাতে বিচার হয় এবং সশরীরে যাতে মেয়েটারে মেয়ের বাড়ির ভিতরে ফিরিয়ে দেওয়া হয়।